আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। এই তো আপনাদেরকে সুন্দর একটা দৃশ্য দেখানোর জন্য নিয়ে আসব। এটা সৌদি আরবে রিয়াদে মজুদ অনেক সুন্দর একটা পার্ক এবং দেখার মতো। দুই সাইডে পাহাড়, মাঝখানে পার্ক, বাগান আছে, সমুদ্রের মতো লেক আছে। প্রচুর মানুষ ঘুরতে আসতেছে, প্রচুর মাছ আছে এই জায়গায়। আসলে সবচেয়ে ভালো দিক হয়েছে এটাতে এত পরিমাণে মাছ, সব ধরনের মাছ আছে, তেলাপিয়া মাছ। এই যে আমার বাইক না একজন ওই হাত দিয়ে মাছ ধরে ফেলাইছে, আমাকে দেখাইতেছে। তাই আমি বলছি ছেড়ে দাও। এই যে তেলাপিয়া মাছ দেখতেছেন, প্রচুর মাছ এই জায়গায়। দইরা নেওয়ার মতো কোনো মানুষ নেই, কারণ দইরা নেওয়া নিষেধ। খুব সুন্দর জায়গা, তাই ভাবলাম ঘুরে ফিরে আপনাদেরকে একটু দেখাই। আমি তো হাঁটতেছি, এ জায়গায় হাঁটার সময় বাড়ির কথা মনে উঠে গেছে। দেশে তো দিঘিতে এভাবে হাঁটতাম, দিঘির পাশে প্রচুর খেজুর গাছ এবং এটা পাহাড়ের থেকে অনেক নিচে, এটা একটা সাগরের মতো লেক আর কি, লেক পার্ক বলে। এটাও নাজমুল আমার ভাইগনা সম্পর্কে, খুবই ভালো ছেলে, চলে আসছে সৌদি আরব বাংলাদেশ থেকে। তো ভাবলাম চল ঘুরে দেখাই একটু রিয়াদ সিটিতে কি কি আছে। তো এত অবাক এই জায়গায় আইসা, কল্পনা করতে পারতেছিল না এত সুন্দর জায়গা আছে এই জায়গায়। খুব খুশি হয় আমার সাথে আইসা। বললাম আরও সুন্দর সুন্দর জায়গা আছে সামনে, আরও দেখাবো। সবচেয়ে বড় কথা খুব সুরত এক জায়গা আছে, এটা আপনাদেরকে আর একটু পরে দেখাবো। এদের লেগের মাঝখানে একটা ছোট ব্রিজ আছে, এই পার তো ওই পার যাওয়ার জন্য। আমি তো ওই পার যাচ্ছি। প্রচুর লোক ঘুরতে আসে, সবাই যার যার গাড়ি নিয়ে চলে আসে। তা আমি হাঁটতেছি, আমার তো খুবই ভালো লাগতেছে, বিকাল টাইম হাঁটতে ভালোই লাগে। যাইতে মন চাইতেছিল না, দাঁড়ায় থাকি। আমি বললি যে যাবো না, আর একটু থাকি। কি করার, যাইতে হবে, সন্ধ্যায় যাইতেছে তাড়াতাড়ি। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন ভিডিওটা দেখে, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। আরও সুন্দর সুন্দর অনেক জায়গা আছে, ঘুরে দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। এই তো পুরো ভিউটা বিকালবেলা তো হয়তো ভালো আসে নাই, এই যে সবচেয়ে খুবসুরত।